নমস্কার, আমি Baisakhi, আবারও চলে এলাম রাশিফল নিয়ে। এবার চলে আসি থার্ড উইকের রাশিফল। তাহলে থার্ড উইকের রাশিফলে আপনাদের গোচর ফল কী রয়েছে সেটা আগে আপনাদেরকে জানিয়ে দিই। মেষ রাশিতে বসে রয়েছেন বুধ এবং শুক্র, বৃষ রাশিতে বসে রয়েছে বৃহস্পতি এবং রবি, কন্যা রাশিতে বসে রয়েছে কেতু এবং কুম্ভ রাশিতে বসে রয়েছে শনি এবং মীন রাশিতে বসে রয়েছে রাহু এবং মঙ্গল। এই হলো গিয়ে গোচর ফল। এই গোচর ফলের দরুন আপনাদের জীবনে কী কী হতে চলেছে সেটা এবার আপনার আপনাদের কাছে আমি বলবো। এবার চলে আসি মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হেলথ পার্ট কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না থার্ড উইকে। এই থার্ড উইকে হেলথ পার্টে কিন্তু একটা প্রবলেম আসতে চলেছে। এই থার্ড উইকে কিন্তু আপনাদের কিন্তু মস্তিষ্ক রিলেটেড একটা প্রবলেম আসবে বা আপনাদের চোখ রিলেটেড একটা প্রবলেম আসবে। এই চোখ রিলেটেড প্রবলেমের জন্য কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। অবশ্যই ডাক্তারি পরামর্শ আপনারা নেবেন, ডাক্তারি পরামর্শ না নিলে কিন্তু আপনাদের প্রবলেম আসতে পারে। কানের রিলেটেড একটা প্রবলেম আসবে, এই কান রিলেটেড প্রবলেমের জন্যও কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাদেরকে নিতে হতে পারে। এবার চলে আসি হেলথ ফাইন্যান্সিয়াল পার্টে। এই ফাইন্যান্সিয়াল পার্টে কিন্তু আপনাদের গেনস অবশ্যই হবে, ফাইন্যান্সিয়াল গেন আপনাদের অবশ্যই হবে। লটারি আপনারা কাটতে পারেন, লটারি টিকিট যারা কেটে রেখেছেন তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল গেন অবশ্যই আসবে। আরেকটি জিনিস যেটা বলে রাখি, যারা স্টকিস্ট, যারা ডিস্ট্রিবিউটরে কাজ করছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এই সপ্তাহটা অবশ্যই ভালো যাবে। আরেকটা বলে রাখি, যারা লেখাপড়ায় মনোসংযোগ করতে চাইছেন, লেখাপড়া তাদের মনোসংযোগ অবশ্যই ভালো হবে। লেখাপড়ার দিকটা আমি খারাপ দেখছি না। মোটের ওপর কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে থার্ড উইক কিন্তু অবশ্যই ভালো যাবে মে মাসে। এবার চলে আসি বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বৃষরাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু শুভ সময় চলে এসছে, তাদের কিন্তু অত্যন্ত ভালো সময়। মেধাযুক্ত যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের কিন্তু অবশ্যই একটা ভালো সময় আসছে। তারা কিন্তু লেখাপড়া অবশ্যই মনোসংযোগ করতে পারবেন, লেখাপড়া তাদের ভালো হবে, আয় উন্নতির জায়গাটা অবশ্যই ভালো, ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো। যারা রাখিমালের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ হবে। এই জায়গাগুলো যদি আপনারা দেখে রাখেন তাহলে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা আপনাদের কিন্তু খারাপ নয়। যারা ইনভেস্ট করতে চাইছেন তারা অবশ্যই ইনভেস্ট করবেন, গোল্ডে ইনভেস্ট করুন আপনারা, সিলভারে ইনভেস্ট করুন, প্ল্যাটিনামে ইনভেস্ট করুন বা আপনারা শেয়ার ট্রেডিং ইনভেস্ট করুন, পেট্রোলিয়াম জাত জায়গায় ইনভেস্ট করুন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের অত্যন্ত শুভ হবে। হেলথ পার্ট খুব একটা খারাপ দেখছি না, হেলথ পার্ট কিন্তু আপনাদের ভালোই যাবে। তাহলে মোটের ওপরে কিন্তু থার্ড উইকে কিন্তু বৃষরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলই বলা চলে। এবার চলে আসি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের কিন্তু লেখাপড়া কিন্তু অত্যন্ত শুভ হবে, অত্যন্ত ভালো হবে, খারাপ কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। মনোসংযোগ বাড়বে, লেখাপড়ার দিকটা কিন্তু আপনারা যারা বাইরে কানেক্ট করতে চাইছেন তাদের কিন্তু অবশ্যই ভালো হবে। আরেকটা জিনিস যেটা বলে রাখি যে লেখাপড়ার দিকে কিন্তু যারা ছোট ছোট বাচ্চারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বকাবকি না করলেই হবে। লেখাপড়া কিন্তু তারা অবশ্যই অবশ্যই ভালো করে করতে পারবেন। এই লেখাপড়ার দরুন কিন্তু আপনাদের কিন্তু বাইরে যাওয়ার একটা কানেকশানস অবশ্যই গ্রো করবে, কিন্তু গোচরটা দেখে নিতে হবে, প্লাস আপনাদের পার্সোনাল ন্যাটাল চার্টটা ভালো করে গুনিয়ে নিতে হবে, দেখে নিতে হবে যে ন্যাটাল চার্টে কী রয়েছেন এবং দশা অন্তর্দশা কী বলছে, তবেই কিন্তু আপনাদের বিদেশের কানেকশানটা ভালো থাকবে। এবার চলে আসি হেলথ পার্ট। হেলথ পার্ট খুব একটা আমি ট্রাবলসাম কিছু দেখছি না, শুধু একটুখানি বুক রিলেটেড বা কফ রিলেটেড একটা ট্রাবল আপনাদের থাকবে, যেটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের নর্মাল থেকে থাকে। এই জায়গাটা যদি আপনারা দেখে রাখতে পারেন তাহলে কিন্তু মোটামুটি আপনাদের তৃতীয় সপ্তাহটি কিন্তু ভালোই যেতে চলেছে, খুব একটা খারাপ কিছু যাবে না। ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু ভালোই, মোটের ওপরে শুভ, কোনো খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না। এবার চলে আসি সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লেখাপড়ার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, তাদের মনোসংযোগ বাড়বে, তাদের লেখাপড়ার জায়গাটা, আয় উন্নতির জায়গাটা ভালো। আরেকটা জিনিস যেটা বলে রাখি যে যারা বিদেশে কানেক্ট করতে চাইছেন, বিদেশের কানেকশান আপনাদের যেগুলো আসছিল ম্যাচিওর করছিল না, সেইগুলো কিন্তু এবার থেকে ম্যাচিওর করতে শুরু করবে, কারণ বৃহস্পতি ট্রানজিটে কিন্তু আপনাদের ভালোই হবে। এই বৃহস্পতি ট্রানজিট কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে আপনাদের জন্য। তার কারণ এই বৃহস্পতি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভকারক একটা প্ল্যানেট। এই বৃহস্পতির দরুন কিন্তু লেখাপড়া আপনাদের অত্যন্ত ভালো হবে। আরেকটা বলে রাখি, ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু আপনাদের ভালো, ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু খুব একটা খারাপ নয়। শুধু দেখে রাখবেন যে আপনারা কোথায় ইনভেস্ট করছেন, কীভাবে ইনভেস্ট করছেন, এই ইনভেস্টমেন্টের জায়গাটা যদি দেখে না রাখেন তাহলে কিন্তু একটা প্রবলেমের জায়গা সৃষ্টি হবে। রাস্তাঘাটে একটু সাবধানে হাঁটাচলা করবেন, নইলে কিন্তু হেলথ পার্টে একটা ট্রাবল আসতে পারে। আমি পায়ের দিকে একটা সমস্যা দেখতে পাচ্ছি, পা রিলেটেড একটা ট্রাবল আপনারা পাবেন, পায়ে ব্যথা হতে পারে বা পা ফ্র্যাকচার হয়ে যাওয়ার একটা সমস্যা হতে পারে বা পা মুচকে যাওয়ার একটা সমস্যা হতে পারে। এই জায়গাগুলো যদি দেখে রাখেন তাহলে কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকারা কিন্তু খুব একটা খারাপ ফল পাবে না এই থার্ড উইক অফ মে। এবার চলে আসি কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক বা জাতিকারা ক্ষেত্রে কিন্তু একই কথা বলবো, লেখাপড়ায় কিন্তু মনোসংযোগটা কিন্তু কম হবে। লেখাপড়ায় এই মনোসংযোগ কম হওয়ার দরুন কিন্তু ভালো রেজাল্ট নাও হতে পারে। এই ভালো রেজাল্ট না হলে কিন্তু অবশ্যই অভিভাবকরা কিন্তু বাচ্চাদের বকাবকি করবেন না, কারণ কেতু বসে থাকার দরুন কিন্তু লেখাপড়ায় বা জাতক বা জাতিকাদের কিন্তু মনোসংযোগ কম হয়। এই কেতু বসে থাকার দরুন কিন্তু আপনাদের আরেকটা যেটা হেলথ পার্টে প্রবলেম দেবে সেটা হলো পেট রিলেটেড একটা ট্রাবল দেবে, পেটে অপারেশনের রিলেটেড একটা ট্রাবল দেবে। এই ট্রাবলটা কিন্তু আমি মে মাসের আপনাদের রাশিফলে বা রাশিচক্রে দেখতে পাচ্ছি। এই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। ফাইন্যান্সের দিকটা কিন্তু খুব একটা খারাপ নয়, ফাইন্যান্সের দিকটা অবশ্যই ভালো রয়েছে। শুধু একটুখানি দেখে রাখবেন যে আপনারা কোথায় ইনভেস্ট করছেন বা কীভাবে ইনভেস্ট করছেন, বা যারা লগ্নি করছেন সেই লগ্নির জায়গাটা আপনারা অবশ্যই দেখে রাখবেন। আরেকটা জিনিস দেখে রাখবেন যে যারা বাইরে গিয়ে কাজ করছেন বা ডিস্ট্রিবিউটরে কাজ করছেন বা যারা ঘুরে ঘুরে কাজ করেন সেই জায়গাটা যদি আপনারা দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ হবে।
কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মোটের ওপরে কিন্তু এই থার্ড উইক অফ মে কিন্তু শুভই যাচ্ছে, খুব একটা খারাপ কিছু দেখতে পাচ্ছি না। এবার চলে আসি তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই তুলা রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল পার্ট খুব একটা খারাপ নয়, খুব একটা ভালোই দেখতে পাচ্ছি। ইনভেস্টমেন্টের জায়গাটা ভালো, আপনারা মন খুলে ইনভেস্টমেন্ট করুন বা মন খুলে ইনভেস্টমেন্ট করতে পারেন যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে। আর সোনাতে ইনভেস্ট করুন, আপনারা গোল্ড গোল্ড যদি ইনভেস্ট করেন সেই গোল্ডে ইনভেস্টমেন্ট আপনাদের ভালো লাভবান করবে। আর আরেকটা যেটা বলে রাখি, আপনার জমি বাড়িতে ইনভেস্ট করুন, জমি বাড়িতে ইনভেস্ট করলেও কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। আরেকটা জিনিস বলে রাখি যে ফাইন্যান্সিয়াল পার্টে কিন্তু গেন্স অবশ্যই আপনাদের আসবে এই থার্ড উইক অফ মেতে। আর একটা কথা বলে রাখি, হেলথ পার্টে কিন্তু খুব একটা খারাপ দেখছি না। হেলথ পার্টে আরেকটা যেটা ট্রাবল আসতে পারে সেটা হলো এই কেতুর দরুন একটা প্রবলেম হবে, সেটা হলো আপনাদের নিম্নাঙ্গের দিকে একটা ট্রাবল আসতে পারে। এই নিম্নাঙ্গে কিন্তু হঠাৎ করে একটা প্রবলেম হয়ে যেতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই ডাক্তারের পরামর্শ না নিলে কিন্তু আপনাদের কিন্তু একটা ট্রাবলের মধ্যে পড়ে যেতে হতে পারে। লেখাপড়ার দিকটা কিন্তু খারাপ নয়, লেখাপড়ার দিকটা কিন্তু অত্যন্ত শুভই রয়েছে, খুব একটা খারাপ আমি দেখতে পাচ্ছি না। তাহলে মোটের ওপরে কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থার্ড উইক অফ মে কিন্তু ভালোই যেতে চলেছে। এবার চলে আসি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এতদিন যারা লেখাপড়ার দিকে একটু প্রবলেমের মধ্যে ভুগছিলেন, একটু প্রবলেম হচ্ছিল কনসেন্ট্রেশনে, সেই কনসেন্ট্রেশনের জায়গাটা ব্রেক হবে। বৃহস্পতি ভালো ফল দেবে। বৃহস্পতি কিন্তু আপনাদের শুভত্ব দেওয়ার জন্যই এসছে। এই বৃহস্পতির কিন্তু ট্রানজিট আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ। এই বৃহস্পতি ট্রানজিটের দরুন আপনাদের লেখাপড়ায় মনোসংযোগ বাড়বে, লেখাপড়ার দিকটা ভালো হবে। আর একটা যেটা হবে সেটা বাচ্চারা যারা এতদিন ভালো করে কনসেন্ট্রেশন করতে পারছিলেন না, কনসেন্ট্রেশনের জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো হবে। ফাইন্যান্সিয়াল দিকটাও ভালো হবে, ফাইন্যান্সিয়াল গেইনস আপনাদের আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ের দিকটা ভালো, চাকরি ক্ষেত্রে যারা করছেন তারা কিন্তু এবার একটা চাকরির চেঞ্জেসের দিকে যেতে পারে। যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের দিকে যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার বিদেশে ট্রাভেল করতে যেতে পারেন বিভিন্ন সংস্থার লোকদেরকে নিয়ে। এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখে রাখবেন। থার্ড উইক অফ মে আপনাদের জন্য অত্যন্ত শুভ, খুব একটা খারাপ দেখছি না। এবার চলে আসি ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, এতদিন যারা মনোসংযোগ নিয়ে একটু প্রবলেমে পড়ছিলেন, কনসেন্ট্রেশন তাদের আপনাদের হচ্ছিল না, এই কনসেন্ট্রেশনের জায়গাটা আপনাদের বিল্ড আপ হবে। লেখাপড়ার দিকটা আপনাদের অত্যন্ত শুভ হবে, ফাইন্যান্সিয়াল দিকটা অত্যন্ত ভালো থাকবে, ইনভেস্টমেন্টের জায়গাটা ভালো থাকবে। আর আপনারা যারা গৃহ নতুন কিনতে চাইছেন অবশ্যই নতুন গৃহ আপনারা করতে পারবেন, নতুন গৃহ প্রবেশ আপনাদের হতে পারে। এই জায়গাটা যদি আপনারা দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট পার্ট অবশ্যই অবশ্যই ভালো থাকবে, খুব একটা আমি খারাপ দেখছি না। কনসেন্ট্রেশনের জায়গাটা যারা লেখাপড়া করছেন তাদের জায়গাটা একটু বাড়ানোর জন্য অবশ্যই একটা ক্রিস্টাল বলের যদি আপনারা রেখে দিতে পারেন টেবিলের ওপরে, সেই ক্রিস্টাল বল কিন্তু আপনাদের কনসেন্ট্রেশন বাড়াতে কিন্তু সাহায্য করবে। আরেকটা যেটা আপনারা করতে পারেন সেটা হলো একটু সাত্ত্বিক আহার যদি করেন তাহলে কিন্তু আপনাদের থার্ড উইক অফ মে কিন্তু আপনাদের জন্য ভালোই যাবে। এবার চলে আসি মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
মকর রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু একটা ট্রাবল যাচ্ছিল, এই ট্রাবলের মধ্যে দিয়ে তারা নির্বাহিত হচ্ছিল তাদের দিন। এই দিনগুলো যাতে আর যাতে খারাপ না আসে সেই জায়গাটা ভালো করে আপনাদেরকে দেখে রাখতে হবে। ফাইন্যান্সিয়াল দিকটা খুব একটা খারাপ নয়, ফাইন্যান্সিয়াল দিকটা অবশ্যই ভালো থাকবে। এই ফাইন্যান্সিয়াল দিক দিয়ে আপনারা যদি ইনভেস্ট করতে চাইছেন বা আপনারা যদি কোথাও লগ্নি করতে চান সেটা অবশ্যই করতে পারবেন। শুধু দেখে রাখবেন যে আপনারা কোথায় কখন ইনভেস্ট করছেন, সেটা কিন্তু অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই গুনিয়ে নেবেন বা বিচার করিয়ে নেবেন। আপনারা কি আইপিওতে ইনভেস্ট করতে চাইছেন বা কোথায় ইনভেস্ট করতে চাইছেন সেটা একটু ভালো করে দেখে রাখবেন। সেটা যদি দেখে না রাখেন তাহলে কিন্তু লস হয়ে যাওয়ার একটা আপনাদের চান্স থাকবে। এই জায়গাটা দেখে রাখলে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন থার্ড উইক অফ মেতে। আরেকটা জিনিস যেটা বলে রাখি, লেখাপড়ার দিকে কিন্তু কনসেন্ট্রেশন বাড়বে। লেখাপড়ায় যাতে মনোসংযোগ বাড়ে সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই কিন্তু একটু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, একটু জল বেশি করে খাবেন, তাহলে কিন্তু আপনাদের কনসেন্ট্রেশন বাড়ার কিন্তু একটা জায়গা আপনাদের থেকে যাবে। আরেকটা জিনিস যেটা বলে রাখি, হেলথ পার্ট খুব একটা ভালো নাও যেতে পারে, হেলথ পার্টে একটা ট্রাবল আসতে পারে। আপনাদের কিন্তু বুক রিলেটেড একটা প্রবলেম হবে, সর্দি কাশি লেগে যাওয়ার একটা ধাত থাকবে। এই সর্দি কাশি যাতে লেগে গিয়ে আপনাদের শারীরিক কষ্ট না হয় এই জায়গাটা আপনারা দেখে রাখবেন। আগুন থেকে একটু সাবধানে থাকবেন, এই আগুন লেগে যাওয়ার একটা ভয় আপনাদের রয়েছে। এই জায়গাগুলো যদি দেখে রাখেন তাহলে কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে এই থার্ড উইক অফ মে। এবার চলে আসি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা লেখাপড়ায় করতে চাইছেন বা লেখাপড়ায় যারা মনোসংযোগ করতে চাইছেন তাদের কিন্তু লেখাপড়া কিন্তু মনোসংযোগ অবশ্যই বাড়বে। শুধু একটা জিনিস বলে রাখি যে লেখাপড়া মনোসংযোগ বাড়লেও কিন্তু খুব একটা খাতায় গিয়ে তার প্রতিফলন হবে না। খাতায় গিয়ে প্রতিফলন না হওয়ার দরুন কিন্তু রেজাল্টটা একটু খারাপ হয়ে যেতে পারে। কিন্তু লেখাপড়া তারা করছেন, লেখাপড়া কনসেন্ট্রেশন করছেন, কিন্তু লেখাপড়া কনসেন্ট্রেশন করার পরেও কিন্তু তাদের যারা পরীক্ষার খাতায় লিখে আসছে সেই পরীক্ষার খাতায় তাদের কিন্তু ফল সেরকম তারা নাও পেতে পারেন। এই জায়গাটা যদি আপনারা দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো হবে, নইলে কিন্তু বাবা মার কাছ থেকে বা অভিভাবকের কাছ থেকে কিন্তু আপনাদের বকুনি খেতে হতে পারে। এই জায়গাটা ভালো করে দেখে রাখবেন। আরেকটা জিনিস বলে রাখি, ফাইন্যান্সিয়াল দিকটা খুব একটা খারাপ নয়, ফাইন্যান্সিয়াল দিকটা ভালো। মন খুলে ইনভেস্ট করুন, মন খুলে আপনারা শেয়ার ট্রেডিং করুন, আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। যারা বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ দেখছি না। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে কিন্তু একটু চাপ বৃদ্ধি হবে, বসের সাথে একটু মনোমালিন্য হবে, সেই জায়গাটা একটুখানি দেখে রাখবেন। এবার চলে আসি মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যেটা হবে, পড়াশোনায় একটা ভুল হয়ে যেতে পারে। আপনারা যারা পড়াশোনা করছেন বা লেখাপড়া করছেন সেই জায়গাটা ভুল যাতে না হয়, সেই ভুল সিদ্ধান্ত যাতে না নিতে হতে পারে সেই জায়গাটা ভালো করে দেখে রাখবেন। কারণ ভুল ডিসিশন নিয়ে নিলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা খারাপ রেজাল্ট চলে আসার কিন্তু একটা প্রবণতা অবশ্যই অবশ্যই আমি দেখতে পাচ্ছি। এই খারাপ প্রবণতা যদি না আসে তাহলে কিন্তু আপনারা কিন্তু কনসেন্ট্রেশন দিয়ে লেখাপড়াটা করবেন, মন দিয়ে লেখাপড়াটা করবেন এবং পরীক্ষার খাতে অবশ্যই ভালো করে লিখে আসবেন, নইলে কিন্তু আপনাদের রেজাল্ট ভালো নাও হতে পারে। আর একটা জিনিস বলে রাখি, ফাইন্যান্সিয়াল গেইনস কিন্তু আপনাদের হবে, খুব একটা খারাপ দেখছি না। দূর ভ্রমণের আপনাদের একটা সুযোগ রয়েছে, এই দূর ভ্রমণের সুযোগের জন্য কিন্তু আপনারা বিদেশে কানেকশানস আপনারা পেতে পারেন, এই বিদেশে ঘুরতে যেতে পারেন আপনাদের এই থার্ড উইক অফ মেতে। বা আপনাদের ক্ষেত্রে আরেকটা যেটা হতে পারে যে গেইনস যেগুলো হচ্ছে সেই গেইনসগুলো কিন্তু আপনারা ব্যাংকে জমিয়ে রাখতে পারেন। এই ব্যাংকে জমিয়ে রাখলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো হবে। তাহলে থার্ড উইক অফ মে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা আমি খারাপ বলবো না, মোটের ওপরে শুভই। তাহলে এই ছিল রাশিফল। এই রাশিফল আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আমি আপনাদের কমেন্ট অবশ্যই পড়ি, কমেন্ট দেখে আপনাদেরকে অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, নমস্কার।